Medinipur শহরের সুকান্তপল্লী এলাকাতে একসঙ্গে 24 জনের hepatitis, সন্দেহজনক আরও 10। এলাকায় ছুটে গেলেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ পৌর স্বাস্থ্যকর্মী ও পৌরসভার সমস্ত আধিকারিকরা। এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়, মেডিকেল টিম নামিয়ে প্রয়োজনীয় তৎপরতা শুরু হলো, ছড়ানো হলো ব্লিচিং সহ স্বাস্থ্যের দিকে মাথায় রেখে বিভিন্ন প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া শুরু হলো। আপাতত 20, 21, 22 নম্বর এলাকাতে পুরনো পানীয় জল সরবরাহ বন্ধ করে দেওয়া হলো। বাড়িতে বাড়িতে বিকল্প পানীয় জলের ব্যবস্থা শুরু করলো পৌরসভা।
ছেলেটা যে জন্ডিস হয়েছে আমি তো এনে দেখালাম, কিন্তু কই ওরা জানেই না যে জন্ডিস হয়েছে। বলুন তো ওই ছেলেটা এর বাড়ি তিনজন অসুস্থ, ওদের বাড়িতে এতটুকু ছেলেটা, তারও জন্ডিস।
আমার বাড়িতে তো তিনজন অসুস্থ হয়ে গেছে, মানে বিছানা ইয়ে হয়ে গেছে। এই হসপিটালে ভর্তি করবো, সেই হসপিটালে ভর্তি করবো, কোনো রকমে এই ডাক্তার সেই ডাক্তার এ করে।
পিছাও পিছাও, বুঝতে পারছো?
এদের বাড়ি চারজন, এই যে এদের বাড়ি চারজন, এই ছেলেটা, এদের বাড়ি চারজন, এদের বাড়িতে চারজন।
এই বাড়িটাতে এদের বাড়ি চারজন আছে অসুস্থ, ইনফেক্টেড, ঠিক আছে? এরকম প্রায় টোটাল এলাকায় আমাদের শুধু সুকান্ত পল্লী নয়, ঈদগাতেও এফেক্টেড আছে আমাদের, আর এই ওয়ার্ডেও বেশ কিছুজন এফেক্টেড আছে। টোটাল 15।
গত কয়েকদিন ধরেই মেদিনীপুর শহরের সুকান্তপল্লী এলাকাতে পরপর স্থানীয় বাসিন্দারা অসুস্থ হয়ে পড়ছিলেন। তাদের স্বাস্থ্য পরীক্ষা করতে এক এক করে hepatitis ধরা পড়তে শুরু করে, আর একসঙ্গে পরপর 24 জনের hepatitis ধরা পড়তেই চক্ষু চড়ক গাছ স্বাস্থ্য দপ্তরের। দ্রুত ওই এলাকাকে চিহ্নিত করে সেখানে মেডিকেল টিম পাঠায় জেলার স্বাস্থ্য দপ্তর। সঙ্গে সঙ্গে বৈঠক শুরু হয় মেদিনীপুর পৌরসভাতে। পৌরসভার আধিকারিক, স্বাস্থ্য আধিকারিক এবং পৌরপ্রধান এবং মহকুমা শাসকের উপস্থিতিতে এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সৌম্য শঙ্কর সারেঙ্গি, মহকুমা শাসক মধুমিতা মুখার্জি, পৌরপ্রধান সৌমেন খান সহ জল দপ্তরের সিআইসি মিতালি ব্যানার্জি ও অন্যান্য পৌর স্বাস্থ্য আধিকারিকরা। তাদেরকে নিয়ে ওই এলাকায় বৈঠক শুরু হয় এবং তারপরে একটি ছক কষে রওনা দেন ওই এলাকার উদ্দেশ্যে। সুকান্তপল্লী এলাকাতে গিয়ে নিজেরা সকলে অনুধাবন করার চেষ্টা করলেন যে কি কারণে এই সমস্যা হয়েছে। পৌরপ্রধানদের সঙ্গে বৈঠকে উপস্থিত ছিলেন 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী হাজরা নিজেও। তিনিও স্বাস্থ্য আধিকারিক ও পৌর আধিকারিকদের সঙ্গে ওই এলাকায় যান। সরজমিনে পুরো এলাকাটা ঘুরে তারা দেখেন কি কারণে এটা হয়েছে, তার বিভিন্ন রকম নমুনা সংগ্রহ শুরু হয়। পৌরপ্রধান সৌমেন খান সহ স্বাস্থ্য আধিকারিকেরা ওই জলের নমুনা সংগ্রহ করে পরীক্ষা করতে পাঠায়। প্রাথমিকভাবে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর সারেঙ্গি জানিয়েছেন, এর পিছনে প্রাথমিক যে কারণ মনে হয়েছে তা হচ্ছে কমন পানীয় জলের উৎস, অর্থাৎ যে পানীয় জল সকলেই একত্রে ব্যবহার করেন সেই পানীয়তে একটি বিশেষ জীবাণু পাওয়া গিয়েছে, ব্যাকটেরিয়া, যা থেকে এই রোগটি হওয়ার সম্ভাবনা প্রবল। তাই পাশাপাশি ওই এলাকা যারা ওই পানীয় জল ব্যবহার করে থাকে, 20, 21, 22 তিনটি ওয়ার্ডের ওই কমন পানীয় জলের উৎস বন্ধ করে দেওয়া হলো। তবে গভীর যে নলকূপ, সেই নলকূপ ছাড়া পাশাপাশি কোনো রকম ওই পানীয় জল আপাতত ব্যবহার করা হবে না। ততক্ষণ পর্যন্ত পৌরসভা বিকল্প পানীয় জল ব্যবস্থা করবে।
জেনে নেওয়া যাক কি জানিয়েছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক।
অ্যাকচুয়ালি গত কয়েকদিন ধরেই এখানে আমরা খবর পাচ্ছিলাম যে মানুষের মধ্যে কিছু জন্ডিসের মতো সিমটম, যেরকম খিদে কমে যাওয়া, বমি বমি ভাব, পেটে ব্যথা, তারপর পেচ্ছাপ হলুদ হয়ে যাওয়া, চোখ হলুদ হয়ে যাওয়া ইত্যাদি হচ্ছে। তাই জন্য আমরা অ্যাক্টিভ সার্ভে করেছিলাম এবং মেডিকেল ক্যাম্পও এখানে গত দুদিন ধরে চলছে। তো সেখানে আমরা অলরেডি 14টা আমরা টেস্ট করে তাদের hepatitis এ পেয়েছি এবং জলেরও টেস্ট করা হয়েছিল, তাতেও একটু কন্টামিনেশন পাওয়া গেছে ব্যাকটেরিয়ার। তো তাই জন্য আমরা আজকে পিএইচই ল্যাবকে ডেকেছি, প্রত্যেকটা ওয়াটার সোর্স আমরা ডিসইনফেকশন করাবো। এর সাথে সাথে যেটা প্রবাবল সোর্স বলে মনে হচ্ছে ওখানে একটা স্যালো ওয়াটার পাম্প, একটা পাম্প আছে যেটা অনেকটাই ডিপ থেকে আসছে 200-250 ফুট, কিন্তু তাহলেও আশেপাশে যেহেতু সোয়েজের ইয়ে আছে, সবকিট টকিট আছে, তাই জন্য আমরা যেহেতু ওতে কন্টামিনেশন আছে তাই ওটাকে বন্ধ করে দেওয়া হলো, সিল করা হলো। আজকে চেয়ারম্যানের নেতৃত্বে এখানে ওর দল এসে সেটা বন্ধ করে দিচ্ছে এবং এবার ডিসইনফেকশনের সমস্ত প্রসিডিওর এখানে করা হবে ক্লোরিনেশনের। এর সাথে সাথে এলাকায় এখন একটা অ্যাক্টিভ সার্চ করানো হচ্ছে। আশাকর্মীরা বাড়ি বাড়ি যাচ্ছেন, এরকম সিমটম যাদের আছে তাদের রক্ত পরীক্ষা, তাদের স্টুল পরীক্ষা, তাদের জল যে সোর্স আছে তার জল পরীক্ষা ইত্যাদি করানো হবে। আগামী 2-3 দিনের মধ্যে তিনটে ওয়ার্ডে এই জলটা যাচ্ছে, 20, 21, 22, এই তিনটে ওয়ার্ডেই আমরা অ্যাক্টিভ সার্চ করব, করে তাদের চিকিৎসার ব্যবস্থা করা এবং আর যাতে না হয় তার জন্য যা যা স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার। কারণ আপনারা জানেন এটা একটা ফুডবর্ন এবং ওয়াটারবর্ন ডিজিজ, এটা মাছির থেকেও হতে পারে, খোলা খাবার জল রাখলেও হতে পারে এবং সেই জন্য মানুষের হাত না ধুয়ে ঠিকঠাক করে জল সেচের পরে খেলেও হতে পারে। অতএব সবাইকে সাধারণ স্বাস্থ্যবিধি, হাত ধোয়ার পদ্ধতি ইত্যাদিও যেমন আশাকর্মীরা বোঝাবেন, ঠিক সেরকম এদের বোঝাবেন যে রেস্ট নিতে হবে, গ্লুকোজের জল খেতে হবে, ওআরএস খেতে হবে এবং পর্যাপ্ত রেস্ট নিলেই এটা সেরে যাবে। তবে একটা প্রাণঘাতী রোগ নয় hepatitis এ, এটা নিয়ে প্যানিক করার কিছু নেই, কারণ এটাতে রেস্ট নিলেই এটা 2 সপ্তাহেই ভাইরাল ডিজিজ সেরে যাবে।
কতজন অসুস্থ আছে?
এখন অবধি 24 জন পজিটিভ হয়েছেন, আরও 10 জনের ব্লাড টেস্টে গেছে suspected, most probably they will be positive. এবং এছাড়াও অন্যান্য ওয়ার্ডগুলোতেও আমরা অ্যাক্টিভ সার্চ করব। যারাই হয়েছে তারাই আস্তে আস্তে 2 সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে যাবে। তাদেরকে রেস্ট এবং ওষুধের ব্যবস্থা আমরা সরকারি এখানে মেডিকেল ক্যাম্প একটা করা হয়েছে, সেখান থেকে দেওয়া হচ্ছে।
গোটা মেদিনীপুর শহরে কি ইয়ে করা হবে, সচেতন?
না, পুরো মেদিনীপুর শহরে এই জলটা যাচ্ছে না, তিনটে ওয়ার্ডে যাচ্ছে, 20, 21, 22, ওই তিনটে ওয়ার্ডে আমরা সেই জলগুলোর পয়েন্টে টেস্ট করাচ্ছি, ডিসইনফেকশন, ক্লোরিনেশন করাবো এবং তার সাথে সাথে অ্যাক্টিভ সার্চ করবো এরকম কোনো কেস আছে কিনা, তাদের পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা এবং যাতে না হয় নিয়ন্ত্রণের ব্যবস্থা।
বুঝতে পারিনি। যখন 20 তারিখে 17 বার পায়খানা করেছি, পায়খানা করার পরে আমি এখনো দাঁড়াতে পারিনি, জিভ শুকনা, ORS কিনে কিনে খাচ্ছি। আমরা কোথায় পাবো এত ORS? আমরা গরিব মানুষ। আর না, না, কালকে দিয়েছে ORS।
সরকার থেকে কিছু দিচ্ছে না?
ওই যে আমি মুখ করে আসছিলাম বলে যে তিনজন খালি প্যাথোলজি ডাক্তার ই করছিল, দুটো গলিতে খালি ব্লাড টেস্ট হয়েছে। কালকে ব্লাড আমি গেছিলাম, ব্লাডটা টেস্ট করছে যে ভিতরে আমার আছে নাকি জানি না। কালকে ব্লাড টেস্ট হয়েছে, এখন আর রিপোর্ট আসেনি।
একটা কথা বলুন, একটা কথা বলুন,
আজকে যে সিও এসছে, কথা বলতে
হ্যাঁ বলো।
এই ওয়ার্ডে আপনাদের এমএলএ এর বাড়ি, এই ওয়ার্ডে এমএলএ এর স্ত্রী কাউন্সিলর, তারা কোনো নজরদারি চালাচ্ছে না?
হ্যাঁ, না না, ওই তো কর্মী রেখেছে, ওনারা কর্মী রেখেছে। এই যে আজকে ওয়ার্ড সাজিয়েছে, এতদিন পরে বিচিং, সারা বছরে কোনো বিচিং নেই।
কর্মীরা কিছুই দেখছে না। হ্যাঁ,
আজকে এই যে, হ্যাঁ না, এই আজকে একটু সাজিয়েছে পাড়া,
মানে এই এতদিন ধরে হচ্ছে কোনো ব্লিচিং দেওয়া হয়নি?
মানে আজকে প্রশাসনিক আধিকারিকরা আসছে বলে সাজিয়েছে,
হ্যাঁ সাজিয়েছে, আজকে সাজিয়েছে।
আর এতদিন ঘুম ভাঙছিল না।
না না, এতদিন ঘুম ভাঙেনি। এই দেখেন বুক ধরপড় করছে, এখন আমি কিচ্ছু খেতে পারি না, এত শরীর খারাপ লাগে যে কত ওই ORS কিনে খাবো।
দেখুন পুরো হলুদ হয়ে।
আমি ওইখানে মুখ করে আসছিলাম, তারপর দিন আবার মেডিকেল ক্যাম্প বসেছিল।
আজকে ওনারা আজকে আধিকারিকরা এসেছে, আপনারা কথা বলতে পারেননি ওখানে গিয়ে?
না না, ঢুকতেই দেয়নি আমাদেরকে।
না, ঢুকতেই ওরাই তো ঘিরে রেখেছে।
ও পাশে জল গাড়ি আসছে, আমাদের পাশে জল গাড়ি আসেনি।
আর ওপাশে কি মানে কারা কথা বললো, লোক কি রেখেছিল ঠিক করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাদেরই লোক,
কারা কথা বললো লোক?
ওরা সাজিয়ে গুছিয়ে, ওরা হচ্ছে ওই কমিশনারের লোক,
ওনাদেরই লোক, ওনাদের কর্মীরা কথা বলছেন, আমাদেরকে কোনো
আপনার নাম?
কাউকে কথা বলে।
কথা বল। আমার নাম আরতি সামল।
বলেছেন নাকি? বলুন।
আমাদের সামনে আমাদের ক্যামেরায় অন ক্যামেরা অভিযোগ করেছে।
হ্যাঁ, তাহলে আমি তার কাছে বিনীতভাবে ক্ষমা প্রার্থী যে আমি আপনার মানে তার সামনে আসতে পারিনি, কিন্তু আমাকে জানবেন এখানে প্রত্যেকটি বাড়ির প্রত্যেকটি লোক চেনে। এমনকি গত 7 দিন থেকে প্রত্যেক দিন ধরে প্রত্যেক দিন আসছি, গত 7 দিন ধরে আমি প্রত্যেক দিন আসছি এবং এখানে হেলথ ক্যাম্প যতক্ষণ চলছিল ততক্ষণ আছি। এখানে মন্দির প্রতিষ্ঠার থেকে শুরু করে রাস্তার থেকে শুরু করে আমি দরকার হলে আমি যে এখানে এসেছি সেই ছবিগুলো আপনাদের এক্ষুনি দিতে পারি। একটু সোমনাথ ছবিগুলো দাও তো।
আর একটা বিষয়, যে ব্লিচিং আজকে দিয়েছেন, ওনারা বলছে আজকে সবাই আসছে বলে আজকে
হ্যাঁ,
কোনো পরিষ্কার পরিচ্ছন্ন হয় না আপনার ওয়ার্ডে, পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, বিশেষ করে এই এলাকায়।
সাজানো হয়েছে, আগে কিন্তু হয়নি। কি বলবেন?
দেখো
না শুনুন, যেহেতু এই ওয়ার্ডটা দুটো পাশাপাশি একটা রাস্তার মাঝখানে, এটা 20 নম্বর ওয়ার্ড, এটা 22 নম্বর ওয়ার্ড। এবারে শুধু আমাকে বলছেন যে আমি পরিষ্কার করি না, কিন্তু দেখুন মানে আমার এলএস যথেষ্ট দায়িত্ব মানে শীলভাবে সমস্ত কাজ করে এবং পরিষ্কার করে না, এটা কিন্তু মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে পরিষ্কার করে না। আমি নিজে দাঁড়িয়ে থেকে পরিষ্কার করিয়েছি, বুঝতে পারছেন? এই ঘটনাটা ঘটার কিছুদিন আগে পর্যন্ত আমি নালার সামনে দাঁড়িয়ে পরিষ্কার করিয়েছি।
ম্যাডাম, তারা দাবি করছে যদি আপনারা একটু সক্রিয় থাকতেন তাহলে হয়তো এই এতভাবে এফেক্টেড এর সংখ্যা বাড়তো না।
না, আমার মনে হয় এলাকার মানুষকে আরো বেশি সচেতন হতে হবে, কারণ তারা কি কি করে, তাদের প্রত্যেকের বাড়িতে শৌচালয় আছে, কিন্তু তারা কি করে বাড়ির বাচ্চাদেরকে নালে বসিয়ে দেয়। সেটা তো আমার পক্ষে দাঁড়িয়ে থাকা সম্ভব নয় যে তার বাড়ির বাচ্চাটির কখন পটি পাবে। আমি তো গিয়ে ওখানে দাঁড়িয়ে থেকে তার পটিটা করিয়ে দিতে পারবো না। এলাকার মানুষকে সেটাও একটা আছে, এবং খাওয়ার আগে হাত ধোয়া, পরিষ্কারভাবে হাত ধোয়া, সেটাও কিন্তু আছে। বুঝতে পারলেন?
ম্যাডাম, যদি পিছিয়ে পড়া এলাকায় তাহলে সচেতনতা করার দায়িত্ব তো আপনাদেরই।
আমি যথেষ্টভাবে সচেতনভাবে মানুষকে মানে সচেতন করি, সেটা কিন্তু আপনারা অতিরঞ্জিতভাবে পেশ করছেন, এটাই হচ্ছে ব্যাপার।
দেখো, কিন্তু এরকম সমস্যা দেখা দিল কেন?
আমাদের এখানে যে জলের যে পাম্পটা আছে, সেই পাম্পটা দীর্ঘদিন ধরে ওরকম ছিল। আমার মনে হয় যে রাস্তাটা নতুন হয়েছে, রাস্তাটা করার সময় কোনো পাইপের সঙ্গে নালার কানেক্ট হয়ে গেছে, মানে খোঁড়াখুড়ি করার সময় হয়তো ওই পাইপটা ফুটো হয়ে গেছে, তখন নালার জলটা ওর সঙ্গে অ্যাটাচ হয়ে গেছে। আমার মনে হয় সেখান থেকে হয়েছে। যতক্ষণ না টেস্ট হয় আমরা তো বলতে পারবো না। আজকে আমরা সবাই মিলে সিএমএইচও স্যার এবং এসডিও ম্যাডাম সবাই মিলে আমরা ঠিক করেছি যে ওই পাম্পটা বন্ধ করে দেওয়া হবে এবং ওখানে যতগুলো কল আছে প্রত্যেকটি কল থেকে স্যাম্পল নিয়ে টেস্ট করা হবে, তারপরে আমরা বুঝতে পারবো যে কি থেকে কি হয়েছে। আপাতত আমরা অনুমান করছি যে রাস্তাটা খোঁড়ার সময় কোনো পাইপ লাইন ফুটো হয়ে গেছে এবং সেই নালার সঙ্গে কানেক্ট হয়ে জলটা দূষিত হয়ে গেছে।
ঠিক আছে।
না, আমাদের তো খেয়াল করা, আমাদের টেস্টিং এর করা হচ্ছে বলেই জন্ডিসটা এমন মানুষের বুঝতে পারা যায় না। এটা জল, মশা নয়, মাছি আর হচ্ছে বিভিন্ন স্যানিটেশন থেকে এটা হয়। তো আমরা যে জায়গা থেকে এই রোগটা হয়েছে, তো আমরা তাদের পর্যবেক্ষণ হয়েছে, ক্যাম্প করা হয়েছে। আমাদের লোকাল কাউন্সিলর তিনি এসে পর্যবেক্ষণ করেছেন, প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন। জল এখন জল থেকে যদি হয়ে থাকে সেটাও আমরা পর্যবেক্ষণ হচ্ছে, আমাদের পিএইচই থেকে তারা এসেছেন, টেস্ট করছেন। আমরা সর্বতোভাবে তাদের বাড়ির পাশে থেকে আমরা সব রকম সাহায্য সহযোগিতা আমাদের লোকাল কাউন্সিলর, আমাদের পাশের কাউন্সিলর, পৌরসভার হেলথ দপ্তর সবাই মিলে থেকেই কাজ করা হচ্ছে।
হলো কি করে? শহরের বাকি ওয়ার্ডগুলো কি নজরদারি করা হবে না?
সেগুলো আমরা এখন তিনটে ওয়ার্ডেই হবে, 20, 21, 22, এই তিনটে ওয়ার্ডেই আমাদের পর্যবেক্ষণ করা হবে, জল টেস্ট করা হবে, বাড়ি বাড়ি সচেতন করা হবে। মানুষকে একটু সচেতন হতে হবে। মানুষও যদি একটু সচেতন অভাব থাকে, আমরা হাত না ধুয়ে খেয়ে নিচ্ছি, খাবার খোলা থাকছে, মাছি বসছে, সেগুলো দেখা, জল আমরা নিয়ে সেটাকে এখন একটু ফুটিয়ে খাওয়ার ব্যবস্থা করা, আমরা চেষ্টা করব। কিন্তু মানুষকে সবসময় আমাদের পৌরসভা, আমাদের লোকাল কাউন্সিলর তাদের সঙ্গে থেকে সহযোগিতা করতে হবে। আমরা যারা আক্রান্ত হয়েছেন আমরা তার পরিবারগুলির পাশে থেকে আমরা পৌরসভার কাউন্সিলর, সর্বতোভাবে স্বাস্থ্য দপ্তর, আজকে সেই জন্যই মাননীয় জেলা শাসক তার নির্দেশে এসডিও সাহেব এসছেন, সিএমওইচ এসেছেন, আমাদের পুরসভার স্বাস্থ্য আধিকারিকরা এসেছেন, পিএইচই থেকে জল টেস্টিং এর জন্য গাড়ি এসেছে। এই তিনটে ওয়ার্ডে আমাদের 3-4 দিন ধরে টেস্টিং।
প্রতি বাড়ি বাড়ি আশা কর্মীরা যাবে, যদি কারো এইরকম লক্ষণ দেখা যায়, পেটের ব্যথা বা চোখ হলুদ হয়ে যাওয়া, তাদের সঙ্গে সঙ্গে টেস্টিং এর ব্যবস্থাও আমরা করছি।
বলছি, আপনার সামনে দেখলেন ড্রেনের অবস্থা, কোনো একটি কাউন্সিলর বা কোনো কাউন্সিলরের বিরুদ্ধে এরকম অভিযোগ, এগুলো পরিষ্কার হয় না কেন?
না না, কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ নয়, যারা ড্রেনটা বানিয়েছেন বাড়ির কাছে তাদের সচেতনতার অভাব। তারা আমাদের যখন বাড়ির প্ল্যান হয়েছে, জল নিকাশিটা করার দায়িত্ব তার, যেখানে ড্রেন আছে সেখানে নিয়ে যেয়ে ফেলার। উনি নিজের বাড়ির কাজটুকু করে বন্ধ করে রেখে দিয়েছেন। উচিত তো এই যে নতুন রাস্তা হলো, তখনই রাস্তাটা ক্রস করে ফেলার কথা ছিল, কেন ফেললেন না কেন? এখন এই এত বড় রাস্তা নতুন করে ভেঙে করতে হবে। তখন ওনারা একটু এগিয়ে এসে সচেতনতা হলো না যে আমার বাড়ি জলটা যাবে কোনটা দিয়ে, আমি আমার বাড়ির কাছে। কে বলেছিল ড্রেন হবে? পাশে একটা এত বড় ড্রেন আছে, এটা ক্রস করে দেওয়া যেত। এত সুন্দর রাস্তা হয়েছে, সে রাস্তা আমি লোক, আপনি আমাদের সাথে বা কাউন্সিলরকে বলেননি কেন?
সচেতনতার অভাব।
কে বাইরের লোক কে কি বলে গেছে? তাহলে আপনাদের ভুলটা স্বীকার করুন। আপনার বাড়ির কাছে আপনি ড্রেন করে জল বন্ধ করে রাখছেন, রোগ ছড়াচ্ছে, তার জন্য কি আমরা বা আমাদের কাউন্সিলর দায়ী? কেন আমরা এটা বলেননি? আমরা কেটে রাস্তার যখন এই নতুন রাস্তা হলো এত লক্ষ টাকা খরচ করে আমরা ক্রস করিয়ে দিতাম।
আল্লাহর উপরে স্ল্যাব তুলে রেখেছে বড় বড়।